আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মিনু গুল কাশেম মাফি মজুদ্দিরা অর্থ, কে বলেছে কাশেম টাউনে নেই? মিনু অর্থ কে, গুল অর্থ বলেছে, কাশেম অর্থ কাশেম, মাফি অর্থ নেই, মজুদ অর্থ আছে, দিরা অর্থ টাউনে। মিনু গুল কাশেম মাফি মজুদ দিরা অর্থ, কে বলেছে কাশেম টাউনে নেই? আনা আমস শুফতু হুয়া বাক্কালা অর্থ, আমি গতকাল তাকে দোকানে দেখেছি। আনা অর্থ আমি, আমস অর্থ গতকাল, শুফতু অর্থ দেখেছি, হুয়া অর্থ তাকে, বাক্কালা অর্থ দোকান। আনা আমস শুফতু হুয়া বাক্কালা অর্থ, আমি গতকাল তাকে দোকানে দেখেছি। ইনতা লেশ মাই কাল্লেম কফিল অর্থ, তুমি কেন মালিককে বলো নাই? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাই কাল্লেম অর্থ বলো নাই, কফিল অর্থ মালিক। ইনতা লেশ মাই কাল্লেম কফিল অর্থ, তুমি কেন মালিককে বলো নাই? ইনতা এস আবগা কাল্লেম কফিল অর্থ, তোমার কি লাগবে মালিককে বলো। ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, কাল্লেম অর্থ বলো, কফিল অর্থ মালিক। ইনতা এস আবগা কাল্লেম কফিল অর্থ, তোমার কি লাগবে মালিককে বলো। হুয়া আলাতুল কাল্লেম ফুলুস মাফি অর্থ, সে সবসময় বলে টাকা নেই। হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সবসময়, কাল্লেম অর্থ বলে, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। হুয়া আলাতুল কাল্লেম ফুলুস মাফি অর্থ, সে সবসময় বলে টাকা নেই। আতিনি ওরাগা ছাজ্জেল হিসাব অর্থ, আমাকে কাগজ দাও হিসাব লিখব। আতিনি অর্থ আমাকে দাও, ওরাগা অর্থ কাগজ, ছাজ্জেল অর্থ লেখালেখি, হিসাব অর্থ হিসাব। আতিনি ওরাগা ছাজ্জেল হিসাব অর্থ, আমাকে কাগজ দাও হিসাব লিখব। মাদবাক সাওই নাদিফ ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি রান্নাঘর পরিষ্কার করো। মাদবাক অর্থ রান্নাঘর, সাউই অর্থ করো, নাদিফ অর্থ পরিষ্কার করা, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। মাদবাক সাউই নাদিফ ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি রান্নাঘর পরিষ্কার করো। আনা ইজি তাকে ছা ওয়াহেদ অর্থ আমার আসতে এক ঘন্টা দেরি হবে। আনা অর্থ আমার, ইজি অর্থ আসা, তাকের অর্থ দেরি হবে, ছা অর্থ ঘন্টা, ওয়াহেদ অর্থ এক। আনা ইজি তাকে ছা ওয়াহেদ অর্থ আমার আসতে এক ঘন্টা দেরি হবে। ইনতা এজহাব হাদা আনা ছাওয়া ছাওয়া অর্থ তুমি এটা টান দাও আমার সাথে। ইনতা অর্থ তুমি, এজহাব অর্থ টান দাও, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে। ইনতা এজহাব হাদা আনা ছাওয়া ছাওয়া অর্থ তুমি এটা টান দাও আমার সাথে। হাদা শিল খাল্লি আনা সাইয়ারা অর্থ এটা নিয়ে আমার গাড়িতে রাখো। হাদা অর্থ এটা, শিল অর্থ নেওয়া, খাল্লি অর্থ রাখো, আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা শিল খাল্লি আনা সাইয়ারা অর্থ এটা নিয়ে আমার গাড়িতে রাখো। ইনতা এরফা ফোক ফি শোগল অর্থ তুমি উপরে উঠো, কাজ আছে। ইনতা অর্থ তুমি, এরফা অর্থ উঠানো, ফোক অর্থ উপরে, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ। ইনতা এরফা ফোক ফি শোগল অর্থ তুমি উপরে উঠো, কাজ আছে। আনা মজুদ গুরফা ইনতা তাল হেনা অর্থ আমি রুমে আছি, তুমি এখানে আসো। আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গুরফা অর্থ রুম, ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে। আনা মজুদ গুরফা ইনতা তাল হেনা অর্থ আমি রুমে আছি, তুমি এখানে আসো। আনা কাল্লেমতু হাদা মাই খাল্লি হেনা অর্থ আমি বলেছি এটা এখানে রেখো না। আনা অর্থ আমি, কাল্লেমতু অর্থ বলেছি, হাদা অর্থ এটা, মাই খাল্লি অর্থ রেখো না, হেনা অর্থ এখানে। আনা কাল্লেমতু হাদা মাই খাল্লি হেনা অর্থ আমি বলেছি এটা এখানে রেখো না। ইনতা লাত সাউই হাদা শোগল অর্থ তুমি এই কাজ করো না। ইনতা অর্থ তুমি, লাত অর্থ না, সাউই অর্থ করো, হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ।
ইনতা লাত সাউই হাদা সুগল অর্থ তুমি এই কাজ করো না। আনা রোহ গুরফা আলহিন অর্থ আমি এখন রুমে যাব। আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, গুরফা অর্থ রুম, আলহিন অর্থ এখন। আনা রোহ গুরফা আলহিন অর্থ আমি এখন রুমে যাব।
Audio Jungle.